আজ রাত 12টার পর থেকেই সারা ভারতবর্ষ জুড়ে 10 টাকা, 20 টাকা, 100 টাকা এবং 500 টাকার নোট নিয়ে নতুন নিয়ম জারি করা হলো। তো বন্ধুরা, যদি আপনারা এই নোটগুলো ব্যবহার করে থাকেন বা আপনার কাছে যদি এই নোটগুলো থাকে, অবশ্যই আপনারা ভিডিওটি প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নোট নিয়ে জালিয়াতি বন্ধ করতে এবং নগদ লেনদেনকে আরও নিরাপদ করার জন্য এবার বিরাট পদক্ষেপের পথে হাঁটল ভারতীয় রিজার্ভ ব্যাংক। এবার 10 টাকা, 20 টাকা, 100 টাকা এবং 500 টাকার নোটের ক্ষেত্রে নতুন গাইডলাইন জারি করেছে RBI, অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আর এই নতুন নিয়মের মূল লক্ষ্য হলো জাল নোটের প্রতারণা বন্ধ করা এবং নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করা। কেন এই নতুন নির্দেশিকা, সে বিষয়ে রিজার্ভ ব্যাংক কি বলেছে দেখুন। আসলে ভারতে দিনের পর দিন ডিজিটাল লেনদেন বাড়লেও এখনও পর্যন্ত কোটি কোটি মানুষ নগদ লেনদেনের ওপর নির্ভরশীল। তবে বাজারে জাল নোটের পরিমাণ দিনের পর দিন বেড়ে চলায় সাধারণ মানুষ চিন্তায় পড়েছে। তবে RBI এই নতুন নির্দেশিকা শুধুমাত্র নোটের ডিজাইন পরিবর্তন করবে না, বরং দেখতে পাচ্ছেন যে ATM থেকে টাকা তোলার নিয়মও বড় পরিবর্তন আনছে। কি কি পরিবর্তন আসছে নোটে সেটি একটু আপনাদেরকে জানিয়ে দিই। রিজার্ভ ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে, এখনও পর্যন্ত 10 টাকা, 20 টাকা, 100 টাকা এবং 50 টাকার নোটে একাধিক নিরাপত্তামূলক পরিবর্তন করা হবে। আর সেগুলো কি কি? তো অবশ্যই 10 টাকা, 20 টাকা এবং 100 টাকা এবং 500 টাকার নোটে এবং নতুন করে কিন্তু আপনারা পরিবর্তন দেখতে পারবেন। কি কি পরিবর্তন? নোটে থাকা সিকিউরিটি থ্রেড এখন একাধিক রঙের ঝলকে দেখা যাবে, যা থেকে ভুয়ো নোট সহজেই কিন্তু চেনা যাবে। মহাত্মা গান্ধীর প্রতিচ্ছবি এবং RBI যে লেখা ওয়াটারমার্ক এবার আরও স্পষ্ট করে দেওয়া হয়েছে। নোটে সূক্ষ্মভাবে RBI এবং টাকার মূল্য প্রিন্ট করে দেওয়া থাকবে, যা জালিয়াতি বন্ধ করতে সাহায্য করবে। পাশাপাশি দেখুন, এখানে নোটের কিছু অংশে উঁচু প্রিন্ট থাকবে, যা দৃষ্টিহীন ব্যক্তিদেরও নোট চিনতে সাহায্য করবে। নোটের মূল্য এখন দেবনাগরী এবং ইংরেজি উভয় ভাষাতেই স্পষ্টভাবে কিন্তু লেখা থাকবে। ATM এর নিয়মেও কিন্তু পরিবর্তন আসছে, সেটি কি কি একটু আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, রিজার্ভ ব্যাংক আগে থেকেই নির্দেশ দিয়েছিল যে 2025 সালের সেপ্টেম্বর মাসের মধ্যে দেশের অন্তত 75% ATM থেকে 100-200 টাকার নোট যাতে তোলা যায়, তার জন্য ATM অপারেটরদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাশাপাশি 2026 সালের মার্চ মাসের মধ্যে এই হার 90% নিয়ে আসার কথা কিন্তু বলা হয়েছে। তো আপনারা হয়তো অনেকেই এটিএম থেকে টাকা তোলেন, এক্ষেত্রে আপনারা বুঝতেই পারেন যে এটিএমে বেশিরভাগ টাকা কিন্তু 500 টাকার নোটই ওঠে, 100 টাকা 200 টাকার নোট কিন্তু অনেক ক্ষেত্রেই পাওয়া যায় না। ধরুন আপনার এখন 700 টাকা দরকার, ধরুন আপনার এখন 800 টাকার দরকার, তাহলে তো আপনারা 800 টাকাই তুলবেন। সেক্ষেত্রে আপনাকে তুলতে হচ্ছে 1000 টাকা, কেননা 500 টাকার নোট ছাড়া 100 টাকা 200 টাকার নোট কিন্তু মিলছেই না এটিএমে। তো এবার থেকে এটিএমে আপনারা কিন্তু 100 টাকা এবং 200 টাকার নোটও কিন্তু পাবেন, এটা রিজার্ভ ব্যাংকের তরফ থেকে নির্দেশিকা দেওয়া হয়েছে এটিএমগুলিকে। 500 টাকা নিয়ে গুজব, অর্থাৎ 500 টাকা নিয়েও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটিও একবার আপনাদেরকে জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাবো যে তবে বিগত কিছুদিন ধরে বাজারে গুজব ছড়িয়েছিল যে 500 টাকার নোট নাকি বাতিল হতে চলেছে, কিন্তু RBI স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে 500 টাকার নোট বাতিলের কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হয়নি, আগের মতোই বৈধ থাকবে এই নোট, তা বাজার থেকে তোলার কোনো পরিকল্পনাই কিন্তু নেই এবং আগের মতোই এই নোটগুলো দিয়ে আপনারা লেনদেন চালাতে পারবেন। রিজার্ভ ব্যাংকের মতে বর্তমানে জাল নোটের সমস্যা দিনের পর দিন অর্থনীতিকে ক্ষতি করছে, তাই নতুন ফিচারগুলো সাধারণ মানুষকে নিরাপত্তা নিশ্চিত করবে এবং একই সঙ্গে বড় বড় ট্রানজ্যাকশনকেও আরও স্বচ্ছ করে তুলবে। পাশাপাশি ডিজিটাল যে লেনদেনের সাথে নগদ ব্যবস্থাকেও বিশ্বাসযোগ্যতা কিন্তু আসবে সাধারণ মানুষের মধ্যে। তো বন্ধুরা বুঝতেই পারলেন রিজার্ভ ব্যাংকের তরফ থেকে এই বড়সড় অভিনব উদ্যোগটি নেওয়া হয়েছে। 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকার নোটে এবার বদল আসবে। আপনারা কিন্তু সহজেই চিনতে পারবেন কোনটা জাল নোট কোনটা ভালো নোট। পাশাপাশি যে 500 টাকার নোট নিয়ে যে গুজব উঠছিল যে 500 টাকার নোট নাকি বন্ধ হয়ে যাবে, হয়তো আপনারাও শুনে থাকবেন, এই ধরনের কোনো রকমই কিন্তু কোনো রকম হচ্ছে না। রিজার্ভ ব্যাংক জানিয়ে দিয়েছে 500 টাকার নোট যেমন আপনারা পাচ্ছেন, লেনদেন করছেন, তেমনই করতে পারবেন। অথচ এটিএমে আপনারা কিন্তু এবার থেকে 100 টাকা এবং 200 টাকার নোটও কিন্তু পাবেন 500 টাকার সঙ্গে। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।